আসসালামু আলাইকুম। ভারত অস্ট্রেলিয়াকে চব্বিশ রানে হারানোর পর কিন্তু বাংলাদেশের সেমিফাইনালে যে আশা এখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টিকে আছে। কারণ অস্ট্রেলিয়া যদি জয়লাভ করতো বাংলাদেশের আশা কিন্তু নিরাশা হয়ে যেত। তো বাংলাদেশের আশা টিকে আছে কিন্তু অস্ট্রেলিয়া ভারতের সাথে হারার পর। তো বাংলাদেশের আশাটা কিন্তু আরো ভালোভাবে টিকে থাকতে পারতো, কারণ আমরা যে গত ম্যাচটা ইন্ডিয়ার সাথে হারার পরে কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম যে রোহিত আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ সে কিন্তু প্রথম থেকে এসে সিঙ্গেলের উপরে খেলে, সিঙ্গেল উপরে খেলতে এক রান নিয়ে রিশাদ খেতে হতো। রিশাদ যে রানগুলো করছে সে যদি আরো দশ রানে কম করতো বাংলাদেশের কিন্তু আরো বড় ব্যবধানে জিততে হতো আফগানিস্তানের সাথে। তো আমরা আজকের যে সমীকরণটা জানছি যে আফগানিস্তানের সাথে বাংলাদেশ বাষট্টি রানে জিততে হবে। তো বাষট্টি রানে যদি বাংলাদেশ জয়লাভ করে তখন কিন্তু বাংলাদেশ সেমিফাইনালে যাবে। আর যদি বাংলাদেশ পরে ব্যাটিং করে তখন সাতাত্তর আটাত্তর বলের মধ্যে জিততে হবে ম্যাচটা। যদি আফগানিস্তান একশো পঞ্চাশ ষাট করে বা চল্লিশ করে বিশ করে, বাংলাদেশ সাতাত্তর বা আটাত্তর বল তেরো বা চার বলের মধ্যে জিততে হবে, বা তেরো বা দুই বল। তো বাংলাদেশ কিন্তু গত ম্যাচে যে ইন্ডিয়ার সাথে হেরেছে তখন কিন্তু যেহেতু আমরা ম্যাচটা হেরেছি জানি আমাদের কিন্তু পয়েন্ট আর একটু বাড়ানোর রাস্তা ছিল, কারণ রিশাদ যেভাবে আর্লি ব্যাট চালিয়েছে মাহমুদুল্লাহ কিন্তু সেভাবে চালায়নি। তো রিশাদ প্রথমে চালিয়ে সাকিব কিন্তু প্রথমে স্ট্রাগল করে খেলেছে। ওই ভিডিওতে বলছিলাম যে একটি ছক্কা একটি চার নিয়ে তারপরে বলে আউট হয়েছে, কিন্তু আমাদের তানজিদ হাসান তামিম সে কিন্তু উনত্রিশ রান করেছে একত্রিশ বল খেলে। আমরা যদি প্রথম থেকে হিট করতাম, যেটা আমরা দুই হাজার নয় সালে করেছিলাম এই ইন্ডিয়ার সাথে একশো আশি রানের মতো টার্গেটে নেমেও কিন্তু আমরা অনেক রান নিয়ে নিয়েছিলাম। বিশেষ করে আমাদের জুনাই সিদ্দিকী তিন চারটা ছয় মারছে, নাইম ইসলাম তিনটা ছয় মেরেছে বিশাল বিশাল। তো সেই রকম যদি কয়েকটা শট রিশাদের মতো যদি আমাদের অন্য একটা জেনুইন ব্যাটসম্যান করতো তখন কিন্তু হিসাবটা অন্যরকম হতো। বা আমরা জানি জাকির আলী অনিক সে কিন্তু মেরে আউট হয়েছে সুন্দর, ভাই না মরো না হইলে মারো। তো আমরা কিন্তু স্বাভাবিক খেলে কিন্তু ইন্ডিয়ার সাথে অলমোস্ট ওয়ান ফিফটি করেছিলাম, চার রান কম। আমরা যদি আর খুব ভালোভাবে হিট করতে পারতাম তখন কিন্তু আমাদের এই সমস্যাটা হতো না। তো সাপোজ যদি মাহমুদুল্লাহ যে রানটা করেছে তেরো বলে চোদ্দ, চোদ্দ বলে চোদ্দ, সেই যদি চোদ্দ বলে চব্বিশ রান করতো বাংলাদেশ কিন্তু আজকে আফগানিস্তানের সাথে বাউন্ন রানে জিতলেই হয়। অন্য একটা ব্যাটার যে তানজিদ হাসান তামিম সে যদি একত্রিশ বলে উনচল্লিশ রানও করতো তখন কিন্তু বাংলাদেশ বিয়াল্লিশ রানে জয়লাভ করলে আফগানিস্তানের সাথে চলে যেত। এমনি করে যদি আর কেউ একটু দশটা রান বেশি করে দিত, যেই বলটা খেয়েছে দেখো, যেমন আমাদের লিটন কুমার দাস প্রথম সে অনেক বল নষ্ট করে, তখন কিন্তু আফগানিস্তানের সাথে আমরা তিরিশ রানের একটা জয় নিলে কিন্তু আমরা অস্ট্রেলিয়াকে টপকিয়ে আফগানিস্তানকে টপকিয়ে দুই পয়েন্ট নিয়ে সেমিফাইনালে চলে যেতাম দ্বিতীয় দল হিসেবে। তখন কিন্তু সমীকরণটা এইভাবে আসতো। তো ইন্ডিয়া যে অস্ট্রেলিয়ার সাথে আজকে জয়লাভ করলো, অস্ট্রেলিয়া কিন্তু পরিকল্পনা করে তাদেরকে টস জিতে ব্যাটিং এ পাঠায়। তো অস্ট্রেলিয়া কিন্তু প্রথমে বিরাট কোহলিকে ফেরত পাঠায়, বিশেষ করে জশ হেজেলউড কিন্তু দুর্দান্ত বল আশা করেছে, পাঁচ বলে শূন্য রান করে বিরাট কোহলি আউট হয়। তো অস্ট্রেলিয়া চাইছিল যে ইন্ডিয়ার কম রানে বেঁধে একশো তিরিশ পঞ্চাশ যাই হোক বড় একটা ব্যবধানে জয় নেবে, দশ উইকেট নয় উইকেট আট উইকেট। তো অস্ট্রেলিয়া কিন্তু সেটা করতে পারেনি। এই জন্য কিন্তু বাংলাদেশের অনেক উপকার হয়েছে। আর সবচেয়ে বেশি উপকার হয়েছে কিন্তু আফগানিস্তানের, কারণ আফগানিস্তান যদি বাংলাদেশের সাথে এক রানে বা এক উইকেটে জয়লাভ করে তারা কিন্তু সেমিফাইনালে চলে যাবে, তাদের কিন্তু আর কোনো সমীকরণে যেতে হবে না। আর যদি তারা পরাজিত হয় বাংলাদেশের সাথে তখন কিন্তু এই রান রেটের হিসাব, তো রান রেটের হিসাব যেহেতু আসছে, আমরা একটু পয়েন্ট টেবিলটা দেখে নেই। ইন্ডিয়া কিন্তু তিন ম্যাচে ছয় জয় নিয়ে তারা গ্রুপ পর্বের শীর্ষে থেকে সেমিফাইনাল নিশ্চিত করেছে। তাদের point plus two point zero one seven, তাদের পয়েন্টটা না বললেও হতো। তো অস্ট্রেলিয়ার কিন্তু পয়েন্ট হচ্ছে দুই তিন ম্যাচে তাদের পয়েন্ট গত ম্যাচে প্লাস ছিল, তো আমরা বলছিলাম হারলে কিন্তু অস্ট্রেলিয়া মাইনাস হবে। তো চব্বিশ রানে হারা যদি আটচল্লিশ রানও হারতো তখন কিন্তু বাংলাদেশ আরো কম রানে জিতলেও হতো। তো ইন্ডিয়া যদি আরেকটু বড় ব্যবধানে হারাতে পারতো, যেমন ট্রাভিস হেড, সে যদি আরেকটু আগে আউট হতো তখন অন্যরকম হতে পারতো সমীকরণটা। তো যাই হোক, অস্ট্রেলিয়ার পয়েন্ট হচ্ছে minus zero point three three one, অনেকটাই কমে এসেছে, কিন্তু আফগানিস্তানের থেকে একটু অস্ট্রেলিয়ার কম মাইনাস। আফগানিস্তানের হচ্ছে minus zero point six five zero. তো বাংলাদেশের কিন্তু অনেক দূরে। তো কারণ আমরা বলছিলাম ইন্ডিয়ার সাথে যদি দশটা রান করে একটা ব্যাটার নিত, তিরিশ রান যদি আরো বাংলাদেশ করতে পারতো, তারপর যদি পরাজয় আর একটু ছোট হতো তখন কিন্তু বাংলাদেশের পয়েন্ট এত মাইনাস থাকতো না। বাংলাদেশের point minus two point zero four eight nine, two point four eight nine. তো বাংলাদেশ কিন্তু মাইনাস আছে প্রায় দুইশো পয়েন্টের মতো এভাবে হিসাব করলে। তো বাংলাদেশে কিন্তু এই সমীকরণটা অনেক কঠিন হয়ে গেছে, কারণ আফগানিস্তান যে ফর্মে আছে এই ক্ষেত্রে। তো আফগানিস্তান কিন্তু একটা ম্যাচ অস্ট্রেলিয়ার সাথে বড় ব্যবধানে হেরেছে। সেই হিসাবটা যদি আমরা দেখি এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে বরাবর ভালো খেলে, দুই হাজার সাত বিশ্বকাপেও ভালো খেলেছিলাম অস্ট্রেলিয়ার মাটিতে, বা রিসেন্টলি যে বিশ্বকাপে ওয়ানডে বিশ্বকাপে বাছাই পর্ব অস্ট্রেলিয়া যে আমরা কিন্তু তাদের সাথে সিরিজ জয় করেছিলাম। আবার এর আগে যে অস্ট্রেলিয়ার সাথে টি টোয়েন্টি একটা সিরিজ অস্ট্রেলিয়া আমেরিকার মাটিতে হইতে হলো অস্ট্রেলিয়া স্বাগতিক দল হিসেবে, সেটাও কিন্তু আমরা দুই এক ব্যবধানে সিরিজ জয় করেছিলাম। সেই হিসাবে কিন্তু আফগানিস্তান থেকে বাংলাদেশ আরো সফল দল। কিন্তু এবারে বিশ্বকাপে কিন্তু আফগানিস্তান ভালোভাবে তাদের যেই টিম ম্যানেজমেন্ট বলেন, প্লেয়াররা সব পরিকল্পনা কিন্তু তারা একটা ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ ছাড়া সবগুলো বাস্তবায়ন করেছে। তো সেই হিসাবে কিন্তু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ যেভাবে খেলেছে তাদেরকে ফলো করতে হবে। বাংলাদেশের প্লেয়াররা কিন্তু কোনো কিছু ফলো করে না, কিন্তু আমরা ফলো করি, কারণ আমরা উপরের লেভেলে খেলি না, তাও কিন্তু আমরা ক্রিকেটটা একটু বুঝি। আমাদের যারা দর্শক আছে তারাও কিন্তু বোঝে, আমাদের যারা প্লেয়ার আছে যারা জাতীয় দলে খেলে তারা মনে হয় এগুলো একটু ক্যালকুলেশন করে হিসাব করে না, কারণ করলে কিন্তু সেদিন মাহমুদুল্লাহর স্ট্রাগল সিঙ্গেল ডিফেন্স দেখে কিন্তু আমি বিরক্ত হয়ে গেছিলাম। এটা ওয়ান ডে ম্যাচ না যে মাহমুদুল্লাহ ভাই আপনি ফিনিশ করবেন, পঞ্চাশ ওভার টিকবেন, দলকে একটা সম্মানজনক রানে নিবেন। আমাদের এই মাহমুদুল্লাহ দরকার নেই, এখন আমাদের দরকার আফিফ আর শামীমকে, হয়তোবা মারবো নাইলে মরবো। টি টোয়েন্টি হচ্ছে মারা বা মরার খেলা, এদিকে আপনার টিকে থাকার কোনো প্রশ্নই আসে না। শেখ মেহেদী আমাদের নয় নম্বরে নেমেছে, শেখ মেহেদী কোন ক্যাটাগরির প্লেয়ার, সে কিন্তু আমাদের বিপিএল অন্যান্য ওপেনিং ও খেলে। তা আমাদের নয়টা ব্যাটসম্যান থাকার পরেও আমরা ভালোভাবে হিট করলাম না কেন সেটা মাথায় আসতেছে না, দুঃখ লাগতেছে। কারণ জাসপ্রীত বুমরার ওভার কিন্তু আমরা হিট করতে পারি না, আমরা জানি বুমরা অনেক কম রান দিয়েছে, তেরো রানের মতো চার ওভারে দিয়েছে। তো এছাড়া অন্য যে ওভারগুলো তখন আমাদের হিট করার অনেক দরকার ছিল। ইন্ডিয়ার সাথে আমাদের ইজিলি রানটা একশো ষাট সত্তর হয়, তখন কিন্তু আমাদের এত সমীকরণের মার্ক হয়েছে প্রত্যেক অনেক খুব বাষট্টি রানে বিশ তিরিশে হয়। তো একটা দলের সাথে একটা দল বিশ তিরিশ রানে জিতে এটা স্বাভাবিক। আর আফগানিস্তান এখন যে ফর্মে আছে বাষট্টি রান কিন্তু অনেক জটিল। এখন আমরা ওয়েস্ট ইন্ডিজের সাথে আফগানিস্তান যে ম্যাচটা বড় ব্যবধানে হারাইছে সেটার দিকে তাকিয়ে আছি। বাংলাদেশ আফগানিস্তানের সাথে ষাট সত্তর রানের একটা বড় ব্যবধানে জিতবে আশা, এই আশা করতেছি। আর ইন্ডিয়ার জন্য শুভকামনা জানাচ্ছি, কারণ তারা কিন্তু অস্ট্রেলিয়াকে সাইজ করে দিয়েছে তাদের এই সাইজের জন্য। যদিও বাংলাদেশ সেমিফাইনাল না যায় আফগানিস্তান যাবে, জয় যদি পায় আফগানিস্তান তারাও যাবে। আর বাংলাদেশ যদি আফগানিস্তানের সাথে কম ব্যবধানে যদি বাংলাদেশ আফগানিস্তানের সাথে জয়লাভ করে তখন কিন্তু আফগানিস্তানকে বাংলাদেশ সেমিফাইনালে যেতে দিবে না। তো আফগানিস্তান, বাংলাদেশ, অস্ট্রেলিয়া তিন দলের সমীকরণ কিন্তু আছে এক ম্যাচের সেমিফাইনালে যাওয়ার। তো এই ম্যাচটার জন্য কিন্তু অনেক গবেষণা হচ্ছে বা অনেক, যেহেতু বাংলাদেশের সময় সকাল ছয়টা সাড়ে ছয়টা বাজে খেলা, তো তারপরে কিন্তু আবার বাংলাদেশ টাইম ব্রাজিলের খেলা আছে সাতটায়। তো অনেকজনে কিন্তু অনেক এক্সাইটেড যে এই খেলা দুইটা একসাথে কিভাবে কভার করবে বা কিভাবে দেখবে, অনেক উন্মাদনা নিয়ে কিন্তু বসে আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, বাংলাদেশ টিমের জন্য শুভকামনা জানিয়ে। এই শরীফ খেলার গল্প, আল্লাহ হাফেজ।